চলুন পুকুরের অবস্থা দেখে আসি। এই পাশটায় প্রাচীর, ওই পাশ ওইটা ওই পর্যন্তই আর কি মন্দিরের জায়গা। আর পাশটা দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা ঘাট, এই যে ঘাট, মন্দিরের একজন হাত দেখতে পাচ্ছেন। তারপরে এই পাশটায় আরো একটা ঘাট আছে, দেখুন চারপাশটা। এখানে কিন্তু প্রচুর মানুষ আসে ভারত থেকে, আপনারাও এসে দেখে যেতে পারেন, খুব সুন্দর পরিবেশ। দেখুন এই পাশে বসার জায়গা, এই ঘাটটা সবচেয়ে সুন্দর মূলত। আর পানি দেখুন, পানি একদম পরিষ্কার স্বচ্ছ, দেখুন একদম স্বচ্ছ পরিষ্কার পানি। এই পাশে ঘাট, এখানে অনুকূলচন্দ্র ঠাকুর প্রতিদিন স্নান করতেন, ঘাটে বসে সময় পার করতেন, পড়াশোনা করতেন। এই যে ঘাট, এই ঘাটে বসেই তিনি তার অনেক সময় পার করেছেন, তার অনেক অবসর সময় পার করেছেন। ওই কর্নারের আরও একটি ঘাট দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা আসলে দেখবেন, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে ছুটে আসেন। অনুকূলচন্দ্র ঠাকুর প্রচুর মানুষকে জমি দিয়ে সেবা করেছেন, প্রচুর মানুষ তার সেবা পেয়েছে। তিনি অনেক ধন সম্পদ মানুষকে দান করেছেন, জমি দান করেছেন, অনেক গরিব দুঃখীদের তিনি সাহায্য করেছেন। দেখুন আর এই যে ঘাটে ঢোকার পরিবেশ, এই পাশে একটা মন্দির আছে। ঘাটে ঢুকতেই এই পাশে একটা মন্দির আছে। আর এখানে অনেক লেখা আছে, বন্দে পুরুষোত্তম পাবনা নামের উৎপত্তি, শ্রী শ্রী অনুকূলচন্দ্রের পিতার নাম শ্রী শ্রী চন্দ্র চক্রবর্তী, পৈতৃক নিবাস গ্রাম ছোট গুয়াখাড়া, চাটমোহর, পাবনা, বাংলাদেশ। এখানে অনেক তার সম্পর্কে তথ্য দেওয়া আছে, এগুলো পড়লেই তার সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই অনুকূলচন্দ্র ঠাকুরের যেই পুকুর, এই পুকুরে প্রবেশ করতেই ডান পাশে এই লেখাগুলি আছে, আপনারা পড়ে নেবেন অবশ্যই। দেখুন।